নমস্কার, আপনি দেখছেন শুভেন্দু একাডেমিক ইউটিউব চ্যানেল। আমি আপনাদের সঙ্গে আছি শুভেন্দু কুমার বেরা। আমার এবং আপনার সবার এই চ্যানেল শুভেন্দু একাডেমি। আমার কিছু ভুল এবং ইউটিউবের কিছু গাইডলাইনের পরিপ্রেক্ষিতে আমার এই চ্যানেলটি বন্ধ হয়ে যেতে পারে। আমি চেষ্টা করছি যাতে আমার এই স্বপ্নের চ্যানেলটি বন্ধ না হয়ে যায়, তবুও একটা আশঙ্কা কাজ করছে যদি বন্ধ হয়ে যায়। তাই বাধ্য হয়ে আমি আরও একটা নতুন চ্যানেল খুলেছি, যার নাম দিয়েছি শুভেন্দু ই একাডেমি। আপনাদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চ্যানেলের এই লিঙ্কটি ডেসক্রিপশানে আমি দিয়ে রেখেছি, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। নমস্কার, আপনি দেখছেন শুভেন্দু একাডেমিক ইউটিউব চ্যানেল। আপনাদের কাছে রিকোয়েস্ট, আজকের আমি যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এটা কিন্তু ফেসবুক থেকেই এই ওএমআর শিটগুলো পেয়েছি এবং এখানে কিন্তু যে ওএমআর শিটগুলো আপনাদেরকে সঙ্গে শেয়ার করব, এই ওএমআর শিটগুলো কিন্তু একেবারে ফাঁকা। আরা এরাই কিন্তু এই দু এসএসসি দু হাজার ষোলো পরীক্ষা দিয়েছিল, কিন্তু পরীক্ষায় শুধুমাত্র দেখতে পাবেন নাম এবং রোল নাম্বারগুলো লিখেছে, কিন্তু কোনো ওই ওএমআর যে পরীক্ষার যে প্রশ্নপত্র তার উত্তর কিন্তু কোনোভাবেই করেনি। সেগুলোই আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং অবশ্যই কমেন্ট করবেন যে এই সব শিক্ষক শিক্ষিকারা গত আট বছর ধরে চাকরি করছে এবং ছাত্রছাত্রীদেরকে পড়াচ্ছে, এরা শিক্ষক বা শিক্ষিকা কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন পরপর করে দেখাতে থাকি। দেখুন, সি এসএসসি সিএস দু হাজার ষোলো ওএমআর অ্যান্সার শিট। দেখুন এখানে খেয়াল করে দেখুন, রোল নম্বর দেওয়া হয়েছে তো এবং ভেনু কোড দেওয়া হয়েছে, বুকলেট সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে, সাবজেক্ট কোড দেওয়া হয়েছে, এগুলো কিন্তু সুন্দর করে পূরণ করেছে। এরপরে আপনাকে দেখাই ক্যাটাগরি করা হয়েছে, জেন্ডার করেছে, সমস্ত কিছু করেছে। এখানে দেখুন এইবারে যে উত্তর যে সিটটা দেওয়া হয়েছে, উত্তর সিটে দেখুন মাত্র এখানে কয়েকটা, মাত্র কয়েকটি প্রশ্নের উত্তর এখানে করা হয়েছে। নাম দেখুন বিভা রয়, বিভা রয় ইনি এই কয়েকটা নাম্বার, এই কয়েকটা ওএমআর সিট পূরণ করেই উনি চাকরি পেয়েছেন। তা এবং এদেরকেই, এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরই এই হাইকোর্টের রায়ে বাতিল ঘোষণা করা হয়েছে। এরকম হাজার হাজার কিছু আছে যারা তাদেরকে অযোগ্য বলে ঘোষণা করা হয়েছে এবং যোগ্য কারা সেটা নিয়েই এখন সুপ্রিম কোর্টের রায় চলছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন এই সমস্ত যারা ছিল এই অযোগ্যদের জন্যই আজকে কিছু যোগ্য বাতিল হয়ে যাচ্ছে, এটা কিন্তু খুবই খারাপ বিষয়। যারা ওএমআর শিটটাই ঠিকঠাক করে পূরণ করতে পারেনি, এরকম আরও আপনাদেরকে দেখাবো। দেখুন এই দেখুন, পরপর দেখতে থাকুন। এখানেও ঠিক রোল নাম্বারগুলো সব লিখেছে, পরপর করে রোল নাম্বার লিখেছে। দেখুন এখানেও কয়েকটি প্রশ্নের উত্তর দিয়েছে এই বিভা রয়, দেখতে পাচ্ছেন, এটা দেখালাম। আচ্ছা, এরপরে দেখুন আর একটা দেখুন, এই যে একটা রোল নাম্বার দেওয়া হয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন? এখানে দেখুন, এখানে তো কয়েকটাকে দুটো মাত্র উত্তর দিয়েছে, উত্তর দিয়েছে মাত্র দুটো। আলী হাসান, দেখতে পাচ্ছেন আলী হাসান। এর এই সমস্ত শিক্ষকরা কিন্তু এতদিন ধরে স্কুলে পড়াতো, আপনার ছাত্র ছাত্রীকে, আপনার ছেলে মেয়েদেরকে পড়াতো, দেখতে পাচ্ছেন? এই এরাই পরীক্ষা দিয়ে দু হাজার ষোলো সালে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষায় দিয়ে এরা কিন্তু এখন অনেকেই অনেকেই চাকরি করেছিল এতদিন ধরে, দেখতে পাচ্ছেন মাত্র দুটো করে। আরও আপনাদেরকে দেখাবো, দেখুন পরপর করে আছে আমার কাছে কিছু, পরপর করে আপনাকে দেখাচ্ছি। দেখুন দেখুন পূরণ করেছে, কিন্তু উত্তরে মাত্র এখানে চারটা, চারটা মাত্র করেছে, উত্তর মাত্র চারটা করেছে, দেখতে পাচ্ছেন? এইরকম নাম দেখুন, চন্দন কুমার দে, চন্দন কুমার দে, দেখতে পাচ্ছেন নামটাই শুধু আছে। ডেট দি পরীক্ষা কবে হয়েছিল সাতাশ এগারো দু হাজার ষোলো, এবং যিনি পরীক্ষা মানে গার্ড দিয়েছিলেন তার নাম আছে। আর মাঝখানে দেখতে পাচ্ছেন চন্দন কুমার দে, ইনি মাত্র চারটা করেছেন, চারটা করে উনি এখন চাকরি করছেন। এরকম শিক্ষকরাই ও আছে, অনেক আছে, দেখবেন আরও দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানেও সব এই যে রোল নম্বর দেওয়া হয়েছে আমার, এগুলো কিন্তু পূরণ করেছে, তো এগুলো কিন্তু পূরণ করেছে, কোনো সমস্যা নেই। কিন্তু যে উত্তর সিট, উত্তর সিট কিন্তু দেখুন কয়েকটা মাত্র পূরণ করেছে। দেখুন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, মাত্র সাতটা পূরণ করে উনি চাকরি করছেন, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন না, শুভদীপ্তা ঘোষ, শুভদীপ্তা ঘোষ উনি দেখতে পাচ্ছেন সাতাশ এগারো ষোলো পরীক্ষা দিয়েছিলেন। এই দেখতে পাচ্ছেন ওএমআর সিট আরও আছে, দেখুন আপনাকে আরও দেখাবো আপনাদেরকে। দেখুন এখানে কিন্তু অনেকগুলোই পূরণ করেছে, এখানে অনেকগুলোই পূরণ করেছে, কিন্তু এরাও চাকরি করছে। যেমন দীপঙ্কর বারুই, দীপঙ্কর বারুই দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু কয়েকটা অনেকগুলোই পূরণ করেছেন, তাদের মতো নয়, কিন্তু এইরকমও শিক্ষক আছেন। আরও কিছু আছে ওএমআর সিট আপনাদেরকে দেখাই। এখানে মাত্র কয়েকটা পূরণ করেছে, দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন। আরও দেখুন এই যে কয়েকটা মাত্র পূরণ, পুরো কমপ্লিট করেনি, পুরো প্রশ্নের উত্তর দেয়নি, ঠিক আছে। কল্যাণী জানা, দেখতে পাচ্ছেন। আরও দেখাবো আপনাকে, এই দেখুন দেখতে পাচ্ছেন চিরঞ্জিত পাউল। এইরকম আরও অসংখ্য আজ ওর অসংখ্য আছে যারা মাত্র কয়েকটা প্রশ্নের উত্তর করেই তারা চাকরি পেয়েছে, চাকরি করছে। এই সমস্ত অযোগ্য শিক্ষকদের জন্য আজকের হয়তো হাইকোর্ট বাধ্য হয়ে এই রায়টা দিয়েছে। তাতে অনেক যোগ্য ছাত্রছাত্রীরা আজকের মানে সমস্যার মধ্যে পড়েছে। সুপ্রিম কোর্টও এটার রায়টা স্টে অর্ডার দেয়নি, কিন্তু আগামী সোমবার কি হয় সেটার দিকে তাকিয়ে আছে সবাই। কিন্তু এখন যোগ্যরা কিভাবে প্রমাণ করবে, কবে তারা চাকরি ফিরে পাবে, প্রচণ্ড সমস্যার মধ্যে আছে। সরকার কিন্তু কোনোভাবেই এদেরকে মানে কি বলবো, কোনো নির্দেশ দেয়নি যে এদেরকে বাতিল করতে হবে বা বাতিল করে দেওয়া হবে। তার জন্য কি হবে না হবে আমরা আগামী সোমবারই জানতে পারবো, সুপ্রিম কোর্টের একটা রায় থেকে আমরা জানতে পারবো। দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন মাত্র চারটা উত্তর করেছে, মাত্র চারটা উত্তর করে চাকরি করছে সুজিত মণ্ডল। দেখতে পাচ্ছেন, কি বলবো আপনাদের সঙ্গে, কি শেয়ার করবো। আর এরকম ধরনের আরও আরও ওএমআর সিট প্রচুর আছে যেগুলো এরা পরীক্ষা না দিয়েও অনেকগুলো আছে, যেমন সাদা, একেবারে সাদা, মানে কিছুই করেনি, শুধু রোল নাম্বারটা লিখেছে, শুধুমাত্র রোল নাম্বারটা লিখেছে দিয়েই তারা তারা কিন্তু আজকে তারা আজকের এই চাকরি করছে। ঠিক আছে, কিছুজন করেছে, কিছুজন একেবারেই করেনি, সাদা খাতা, বুঝতে পারছেন? এইরকম ধরনের এরা দিয়ে কিন্তু বিভার হয় পরপর অনেক কয়েকটা আছে আমাদের কাছে। আমার কাছে সব না থাকলেও কিছু এই যে আপনাদের দেখালাম, কিছু প্রশ্ন এই আছে, সেগুলো আপনাদের সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন, এই হল যদি অবস্থা হয়, আপনারাই অবশ্যই জানাবেন এই সমস্ত অযোগ্য শিক্ষকরা থাকলে তাহলে যোগ্যরা কি আদৌ তার মানে তার যোগ্য মানে চাকরিটা পাবে কি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।